সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম আমরা সব আপনারা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন বাজার কেমন রয়েছে। তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। দর্শক এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই দেশি রসুন বিক্রি হচ্ছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিও। যেখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু। তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে তাও দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম। দর্শক তো আমরা এখন বেশি কথা না বাড়িয়ে কথা বলবো সরাসরি ব্যবসায়ীদের সাথে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই পেঁয়াজের অবস্থা কি ভালো আছে না দুঃসংবাদ?
বলতে গেলে দুঃসংবাদেরই কথা, কারণ পেঁয়াজের বাজার একেবারেই মনে করেন যে পড়ে গেছে। হুম, পেঁয়াজের বাজার একেবারে পড়ে গেছে। আর পেঁয়াজ পেঁয়াজ বলেন, আলু বলেন, সবকিছুই বলেন যে বেচা কিনে একবারে কম।
জি, বেচা কিনে খুবই কম।
হুম,
বেচা কিনে কমে গেল কেন হঠাৎ ভাই?
এখন মনে করেন দেশের পরিস্থিতিও তো তেমন একটা বেশ ভালো না, কারণ এই নির্বাচনের আগে ম- আগ মুহূর্তে মনে করেন সবারই একটা থমথমে পরিস্থিতি, যার কারণে সবকিছুই আউল উলট পালট হয়ে যায়।
হুম, তারপরে
হুম, বেচা কিনে এই কারণেই হয়তো বেচা কিনে কম।
কম। আচ্ছা, আহ তো ভাই আপনি কি চাচ্ছেন নির্বাচন তাড়াতাড়ি হোক,
আ- আমি তো মনে করেন যে নির্বাচন চাচ্ছি, তাছাড়া মনে করেন তো আম- আহ, সংস্কার, আহ, এটা তো সংস্কার যে সরকার আসবে সেও করবে।
সংস্কারটা আগে জরুরি,
আম- তাছাড়া মনে করেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনে করেন যে সৎ একজন মনে করেন কর্মী, হয়তো আমি নেতা না, বিএনপির সৎ একজন কর্মী। আমরা মনে করেন যে বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু আমাদের ধানের শীষে ভোট দেওয়াটা মিস হবে না। আমি ওই ধরনের লোক।
মিস হবে না। যাই হোক, বিএনপি সামনে ভালো কাজ করবে এটাই আমরা কামনা করি।
বিগত বারো তেরো বছর আমি ঢাকা শহর ছিলাম। আওয়ামী লীগ এই স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে যে এরকম ভাবে মনে করেন, এই যে আপনি দেখছেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে একবার মনে করেন এই আহ, এ, তার বিএনপি ওই যে গুলশানের বাসভবনে যে আটকাই রাখছিল, বালুর ট্রাক মনে করেন যে সার্জেন্ট পুলিশ নিয়ে বেগম জিয়ার বাড়িতে মনে করেন যে আটকাই রাখছিল, পল্টন অফিসে সেটা আসতে দেয় নাই, তার বাড়ি থেকে নামাই দিয়েছে।
হামলা করছিল।
তারপর যে ব্যারিস্টার মওদুদ আহমেদ, ওনাকেও কিন্তু বাড়ি ছাড়া করছে এরকমের।
জি ভাই, এখন যে বিএনপি যে কর্মকাণ্ডগুলো করতেছে পাঁচ আগস্টের পর, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এখন হয়তো কিছু কিছু মনে করেন যারা ওই নামদারি মনে করেন যে সন্ত্রাসী আছে বিএনপির নাম ধরে মনে করেন যে নাম বাঙ্গাই খায় ওইগুলো, কিন্তু মূলত আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপরে যে এই শহীদুল হক নিয়েছে, মির্জা আব্বাস আছে, এরকমের ভালো ভালো কেন্দ্রীয় নেতারা দেখেন, এদের তুলনায় আওয়ামী লীগের নেতারা কতটা নিকৃষ্ট আপনি দেখেন।
নাম ভাঙাই খায়। জি হ্যাঁ, লোক ভালো মানুষ, হ্যাঁ অবশ্যই নিকৃষ্ট ছিল অবশ্যই। কিন্তু এই আপনার বিএনপির ভিতর হচ্ছে কি আপনার আওয়ামী লীগের কত কিছু নেতা ঢুকে গেছে, এর জন্য তারা আকাম করে, তারপর দোষ করে বিএনপি।
কিন্তু হ্যাঁ, এই তো মানে ওনারা চাচ্ছে যে বিএনপি কে কিভাবে দোষারোপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা যারা ভালো শিক্ষিত লোক, তারা রাজনীতিবিদ, ওনারা বুঝবে।
তারাই বুঝবে ভালো।
কিন্তু আমরা বুঝি ভাই, কিন্তু আমাদের পেট নীতির আগে, যার কারণে রাজনীতির সাথে সম্পৃক্ততা নাই।
জি যাই হোক, আজকে এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি ভাই, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে আপনার এই যে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা কেমন আছে বর্তমানে?
ভাই ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা মনে করেন যে আপনি যদি দেশি পেঁয়াজটা যদি দশ পার্সেন্ট বেশি হয়, আর সেখানে ইন্ডিয়ান পেঁয়াজটা হচ্ছে সাত পার্সেন্ট বা ছয় পার্সেন্ট, দশ পার্সেন্ট মনে করেন চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সবসময় বেশি থাকে দেশি পেঁয়াজের দাম।
হ্যাঁ জি, দাম জি
বা এটা মনে করেন যে এটার চাহিদাও বেশি থাকে, কারণ সবাই আমরা চাই যে টাকা দিয়ে কিনে খারাপ জিনিসটা খাবো কেন।
খাবো কেন,
দেশি পেঁয়াজের তুলনায় তো এলসি পেঁয়াজটা তুলনামূলকভাবে কিছুই না বলতে গেলে।
কিছু না, হ্যাঁ
তো এটা হচ্ছে আর কি বাজারের দামটা যাতে ঠিক থাকে, সাধারণ মানুষ যাতে মনে করেন খাইয়ে পরে ভালো থাকতে পারে, এই কারণে এটা আনা।
খেতে পারে। এটা তো আপনার এই যে কৃষকদের বা আপনার ব্যাপারের জন্য একটা হুমকির মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম একটা আইনে তুই তো কয়েকদিন মানে বেশি এটা চলুক বা না চলুক যাই হোক, দেশির দামটা তো কমবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি।
তো এখন আপনার আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আলু, আলুর বাজার কি আর বাড়বে না ভাই?
আলুর বাজার ভাই এখন মনে করেন সব তরকারির দাম ঊর্ধ্বমুখী হয়ে গেছে।
জি
এই মুহূর্তে মনে করেন যে আলুর দাম এখনো লেভেলই আছে ষোলো টাকা। এই রাজশাহীর একবারে ভালো আলুটা এইটা বিক্রি হচ্ছে, তাও মনে করেন যে বেচা কিনা মনে করেন যে নাই বললেই চলে।
নাই বললেই চলে,
এই আর এই যে মুন্সিগঞ্জের আলু ওইটা মনে করেন যে সাড়ে তেরো তেরো টাকা বিক্রি হয়।
বিক্রি হয়।
তো এখন যদি আলুর দাম বাড়তো তাহলে মনে করেন একটু দেশের কৃষকরা যারা আলু উৎপাদন করে ওনাদের একটু ভালো হইতো। কারণ এই যে প্রত্যেকটা টলার যখন মুন্সিগঞ্জের টলার আসে ওনাদের প্রত্যেকবার পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা লস গুনতে হয়।
জি
তবু ওনারা এখন দেখা গেছে যার এই আলু উৎপাদন করছে জমিতে, আলু কি ফালাই দেবে?
না,
লস হইলেও আলুটা মনে করেন যে আইনা এই আড়তে বিক্রি করতে হবে, কারণ এটা পচনশীল মাল।
পাঁচ টাকা হলেও বিক্রি করতে হবে, পচনশীল মাল।
আর তাছাড়া মনে করেন যে এবার বাংলাদেশে অনেক আলু উৎপাদন হয়েছে।
জি জি
এখন এই মুহূর্তে হয়তো যদি আলুটা পঁচিশ টাকা তিরিশ টাকা থাকতো, ওই পাইকারি যারা বিক্রি করে আঠারো টাকা বিশ টাকা হইতো, তাহলে আলুর ব্যাপারীরা কিছুটা স্বস্তি পাইতো।
স্বস্তি পাই। জি আজকে দেশি রসুনের বাজার কেমন ভাই?
দেশি রসুনের বাজার আগের মতোই আছে, বাড়ে নাই, হয়তো দুই চার টাকা বাড়ছে এই বড়টা। হ্যাঁ, এইটা দেখতে আছে নষ্ট আশি পঁচাশি নব্বই টাকা।
বড়টা এরকমের দাম রয়েছে।
হ্যাঁ,
আর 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 এগুলো
এগুলা আটষট্টি, সত্তর, বাহাত্তর।
এরকমের দাম রয়েছে।
হুম, জি।
আচ্ছা, এবার চায়না রসুনের বাজার কেমন ভাই?
চায়না রসুনের বাজার গত বছরের তুলনায় এবছর অনেক কম।
অনেক কম।
হুম।
গত বছর তো ভাই দুইশো কয় টাকা জানি ছিল, আড়াইশো টাকা।
হ্যাঁ, একশো আশি, পঁচাশি, নব্বই টাকা হয়ে গেছিলো।
হ্যাঁ, জি
এবছর মনে করেন একশো দশ টাকা, বারো টাকা। তাও মনে করেন এই যে দেখেন এখানে মিনিমাম মনে করেন পঞ্চাশ বস্তা আছে, পিছনে আছে পঞ্চাশ বস্তার মতো।
জি জি জি। আহ, তো এখন সামনে পেঁয়াজের বাজার কেমন থাকবে?
পেঁয়াজের বাজার বলা যায় না, একটু কমতে পারে।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, বাগদাদ ট্রেডার্স, পিএস পট্টি, বরিশাল।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।